নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো Dermadew Acne soap এটা কারা ব্যবহার করবেন, কোন টাইমে ব্যবহার করবেন, সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি তো জানতে ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছেন Dermadew Acne soap, এটা হেগডে অ্যান্ড হেগডের প্রোডাক্ট, এইচ অ্যান্ড এইচ, এই যে হেগডে অ্যান্ড হেগডে ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট। এটা একশো আটানব্বই টাকা দাম, পঁচাত্তর গ্রামের। দামটা কিন্তু অনেকই বেশি, কিন্তু এই কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কার্যকরী, খুব ভালো কাজ হয়, আমি শুনেছি এবং ইউজও করে দেখেছি। তো চলুন ভিডিওটা শুরু করি। এটা কারা ব্যবহার করবেন? এটা ব্যবহার করবেন, নাম শুনেই বুঝতে পারছেন, Acne মানে যাদের ব্রণ বা Acne র সমস্যা বা কালো দাগ, মেচেতার দাগ যেটা বলে কে অনেকে বলে, মুখে স্পট দাগ আছে, যে কোনো কারণে এটা মুখে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ব্রণর জন্য খুবই ভালো। যারা যাদের মুখে ব্রণ আছে, অনেক সাবান ইউজ করছেন, কোনো বেনিফিট পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো এটা তারা ব্যবহার করুন। আর ডাক্তাররাও এটা অনেককে বলে এটা ব্যবহার করার জন্য, তো এটা ব্যবহার করুন। ব্যবহার করার সঠিক নিয়ম, ডাক্তাররা বলে স্নান করার সময়, আবার অনেককে বলে রাতে শোয়ার সময়। যাকে যেভাবে ডাক্তাররা বলবে সেভাবে ইউজ করবেন। কিন্তু আমি একটা নর্মাল বলে দিই, রাতে শোয়ার সময় বা শোয়ার আগে এটা ব্যবহার করে তারপরে এটা মুখে ক্রিম বা যাই লাগাচ্ছেন লাগান। এটা শোয়ার আগে ব্যবহার করলে খুব ভালো বেনিফিট পেতে পারেন আপনি। আর এটা কিন্তু আপনি যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন। যদি পেতে অসুবিধা হয় আমি অবশ্যই নিচে ডেসক্রিপশান লিঙ্ক দেবো, আপনারা ওখান থেকেও পেতে পারেন। আর অবশ্যই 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 বলবো, ব্রণ হলে ডাক্তার দেখান। আর যদি ডাক্তার দেখাতে পারছেন না কোনো কারণে, আপনার ফিনান্সিয়াল প্রবলেম বা এভরিথিং কোনো প্রবলেম আছে বা যাতায়াতের টাইমের সমস্যা, সেক্ষেত্রে আমি বলবো যদি ব্রণ হচ্ছে বা হওয়ার মুখে বা হয়ে গেছে অনেক, সেক্ষেত্রে আপনারা Dermadew Acne সোপটা ইউজ করতে পারেন। এটা কিন্তু খুব কম দামে ভালো জিনিস ব্রণর জন্য। ব্রণ কিন্তু একটা হলে আস্তে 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 মানে বাড়তে থাকে, তার জন্য আপনার আমি বলবো আপনাদেরকে এটা ব্যবহার করুন, নিশ্চিন্তে ভালো রেজাল্ট পাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন আসলে সাবস্ক্রাইব করে দিন।